আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা এগারো নম্বর সেক্টরে আঠারোশো স্কোয়ার ফিটের তিন কাঠার singleunit একটি apartment দেখাবো। খুবই চমৎকার spacious একটি apartment, G plus five building এর। আমরা আছি ফিফথ ফ্লোরে, titasgas কানেকশন সহ খুব সুন্দর একটি apartment. এই হচ্ছে apartment এর সিঁড়ি এরিয়া, এই পাশে লিফট অ্যান্ড লবি। এবং লিফট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অরোনা কোম্পানির লিফট। এই লিফট আমরা সবসময় অ্যাসেটের বিল্ডিংগুলোতে এই লিফটটা দেখি, জার্মান লিফট। খুব ভালো একটা লিফট এখানে ইউজ করা হয়েছে। এখানে হচ্ছে apartment এর এটা হচ্ছে এন্ট্রান্স, মেইন ডোর। মেইন ডোরটা একদম ফুললি সেগুনের করা। অ্যান্ড এই পাশটাতে ঢুকেই এই ডান পাশে এখানে খুব সুন্দর একটা ড্রয়িং এরিয়া। এই পাশটাতে হচ্ছে dining, common washroom, guest bed এবং ফ্রন্টে বাকি দুইটা bedroom. Three bed three bath একটি apartment. এই হচ্ছে যে ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশটা পাশের প্লটটা এখন পর্যন্ত খালি থাকার কারণে এই পাশটা দিয়ে, এটা হচ্ছে পূর্ব পাশ, পূর্ব সাইডটা দিয়ে আপনারা খুব সুন্দর সকালের মিষ্টি রোদটা পেয়ে যাবেন। যতদিন পর্যন্ত এখানে বিল্ডিং না হয় ততদিন পর্যন্তই এই ফ্যাসিলিটিটা আপনারা উপভোগ করতে পারবেন। এই হচ্ছে ড্রয়িং অ্যান্ড এই পাশটাতে এখানে হচ্ছে ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা একদম সেপারেট করা। এখানে খুব সুন্দর একটা ওপেন স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন, একটা ফয়ার পেয়ে যাচ্ছেন। আর এদিকে হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম এখানে প্যান ইউজ করা হয়েছে। বাকি দুটো ওয়াশরুমে হাই কমোড। আর কমন ওয়াশরুমের পাশেই এখানে হচ্ছে গেস্ট বেড। আমি জানি না আপনারা এত বড় গেস্ট বেড কোনো apartment এ নর্মালি তিন কাঠার apartment গুলোতে দেখেছেন কিনা। দেখেন বিশাল সাইজের একটা গেস্ট বেড, মানে নর্মালি মাস্টার বেডের মতোই সাইজ। এবং গেস্ট বেডের এই পাশটা, এটা হচ্ছে দক্ষিণ সাইড। সো দক্ষিণ সাইডটা এই পাশে খালি, কারণ পাশের বিল্ডিংটা এখানে চারতলা একটা বিল্ডিং হওয়ার কারণে আপনারা এই দক্ষিণ পাশটা একদম ফুললি ওপেন পাচ্ছেন। এবং পাশের বিল্ডিংটা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন বিল্ডিং। সো এটা হাইট উপরে ওঠার আর কোনো সম্ভাবনা মনে হয় নাই। সো আপনারা এই পাশে দক্ষিণ পাশটা ওপেন পাচ্ছেন। দেখেন যে কত সুন্দর সানলাইট এসে পড়ছে এই রুমটাতে। শুধু কি সানলাইট, আপনারা এই জানলাটা ওপেন করে দিলে দক্ষিণের যে বাতাস, সেই বাতাসটা পেয়ে যাবেন। এবং এই জানলা দিয়ে সোজা এই দরজা হয়ে দক্ষিণের বাতাসটা আপনারা পুরো apartment জুড়ে পেয়ে যাবেন। সো এটা একটা সুন্দর ক্রস ভেন্টিলেশন।
এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে পুরো apartment এ কিন্তু কোনো ধরনের কোনো লাইট জ্বালানো নাই, একদম ন্যাচারাল লাইট বা প্রাকৃতিক লাইটে আমরা ভিডিও করছি। সো দিনের বেলা কি পরিমাণ আলো পাবেন আপনারা apartment টাতে সেটা I hope আপনারা এখন বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের সাথে এখানে সুন্দর একটা বেসিন এবং মিরর দেওয়া আছে। আর পাশে দেখেন, এই পাশের প্লটটা এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। সো এখানে অনেকখানি গ্যাপ আছে, সো এই পাশটা দিয়ে আপনারা খুব সুন্দর সানলাইট পেয়ে যাবেন। সো ড্রয়িং ডাইনিংটা আমরা দেখলাম। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে কিচেন, কিচেন এরিয়া। কিচেনটা কিন্তু spacious. সো যেটা বলছিলাম যে আঠারোশো স্কোয়ার ফিটের apartment এ তিনটা বেডরুম করলে আসলে সব কিছুই বড় বড় হয়। Room size, kitchen size, washroom size, বারান্দার সাইজ সব কিছুই আপনারা মানে যেটাকে বলে যে ছোট না, একদম ভালো স্পেসের ইয়া পাবেন, apartment পাবেন, সব কিছুই ভালো স্পেশিয়াস পাবেন। এই হচ্ছে কিচেন। কিচেন এখানে নিচে ক্যাবিনেট করা আছে, চাইলে আপনারা উপরে ক্যাবিনেট করে নিতে পারবেন। এবং এই apartment টিতে আপনারা গভর্নমেন্ট গ্যাস বা titasgas কানেকশন পেয়ে যাচ্ছেন। কিচেনের সাথে এখানে সুন্দর একটা বারান্দা, যে বারান্দাতে এখানে ডাউন ওয়াশটা ব্যবহার করা হয়েছে। চাইলে আপনারা এখানে ওয়াশিং মেশিনও সেট করতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। এই হচ্ছে কিচেন, সুন্দর একটা কিচেন। এবং পুরো apartment টা এত সুন্দর করে সাজানো গোছানো, মানে নর্মালি ইউজড apartment এ অনেক সময় অনেক কিছু চেঞ্জ করা লাগে, কিন্তু এই apartment এ আপনাদেরকে কিছুই চেঞ্জ করা লাগবে না, সবকিছু আপনারা নতুনের মতোই পেয়ে যাবেন। জাস্ট কিনবেন আর নিজেদের মতো করে সাজিয়ে নিয়ে উঠে যাবেন। সো আমরা এখন দেখব বাকি দুইটা bedroom, child bed and master bed, যে দুইটা বেডরুমই রোড সাইড বা ফ্রন্ট সাইডে পড়েছে। এটা হচ্ছে চাইল্ড বেড অ্যান্ড এই হচ্ছে মাস্টার বেড। আমরা চাইল্ড বেডরুমটা আগে দেখাই। এটা হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। I hope আপনারা রুমের সাইজটা আন্দাজ করতে পারছেন। এই বেডরুমের সাথে এই পাশে অ্যাটাচ ওয়াশরুম এবং বারান্দাটা দেখেন। আমি প্রথমে বলছিলাম যে আঠারোশো স্কোয়ার ফিটের apartment এ যখন তিনটা বেডরুম হয় তখন সব কিছুই বড় বড় হয়। তো এই বারান্দাটা কিন্তু অনেক বড় একটা বারান্দা, চব্বিশ চব্বিশ টাইলস এখানে, তো সাড়ে তিনটা টাইলস। দেখেন যে কত বড় বারান্দা। অ্যান্ড বারান্দার এটা হচ্ছে আউটসাইড, ফ্রন্ট সাইড।
এই হচ্ছে সম্পূর্ণ রুমটা সিঙ্গেল ফ্রেমে। আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন, এরকম নতুন নতুন apartment এর আপডেট পেতে সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগেই আপডেট পেয়ে যাবেন। আমাদের যখনই কোনো apartment অ্যাভেলেবেল হবে তখনই আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আমরা চাইল্ড বেড থেকে বের হলাম, এই পাশটাতে আপনাদেরকে আগেই দেখিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। সেই মাস্টার বেডরুমটাও কিন্তু বিশাল সাইজের একটা মাস্টার বেডরুম, প্রায় লম্বায় পনেরো ফিট অ্যান্ড এই পাশে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, পনেরো ফিট বাই প্রায় বারো ফিট একটা বেডরুম। যারা আপনারা বড় মাস্টার বেডরুম চান, এটা আপনাদের জন্য একটা গুড অপশন হবে। মাস্টার বেডের সাথে এই পাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, কমোডগুলো একদম নতুন। এখানে বাথটাব আছে। এই হচ্ছে পুরো বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথেও এই পাশে ফ্রন্ট সাইডে একটা বারান্দা অ্যান্ড এই পাশটাতে একটা সুন্দর বারান্দা অ্যান্ড ফ্রন্ট সাইডে একটা জানালা, অ্যান্ড এই পাশে সুন্দর একটা বারান্দা দেওয়া হয়েছে। প্রচুর আলো বাতাস পেয়ে যাবেন আপনারা এই apartment টিতে। সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।